ওম পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা দ্বাবিংশ পরিচ্ছেদ, আজ দ্বিতীয় পাঠ। তত্রৈব অষ্টাদশ অংশ 65 শ্লোক। মন্মনা ভব মদ্ভক্তো মদ্যাজি মাং নমস্কুরু মামে বৈশসি সত্যং তে প্রতিজানে প্রিয়ঃ মে। আমাতে মন অর্পণ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো, আমাকেই নমস্কার করো। তুমি আমার প্রিয় হও, আমি সত্য প্রতিজ্ঞা করে বলছি, তুমি আমাকেই পাবে। পূর্ব আজ্ঞা বেদ ধর্ম কর্ম যোগ জ্ঞান সব সাধি শেষে এই আজ্ঞা বলবান। এই আজ্ঞা বলে যদি ভক্তির শ্রদ্ধা হয়, সর্বকর্ম ত্যাগ করি শ্রীকৃষ্ণ ভজয়। তথা হি শ্রীমদ্ভাগবতে তাবৎ কর্মাণি কুর্বিত না নির্বিদ্যত যাবতা মৎ কথা শ্রবণাদৌ বা শ্রদ্ধা যাবন্ন জায়তে। শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণ ভক্তি কইলে সর্বকর্মকৃত হয়। তথা হি শ্রীমদ্ভাগবতে শ্লোক যথা তরর্মূল নিষেচন্নেন তৃপ্যন্তি তৎস্কন্ধ ভুজোপশাখা প্রাণপহারাচ্য যথেন্দ্রিয়াণং তথৈব সর্বাহরণম চুত্তেজ্যা। যেমন গাছের গোড়ায় জলসেচন করলে তার কাণ্ড ডালপালা সবই তৃপ্তপুষ্ট হয়, তেমনি যেমন প্রাণ রক্ষার জন্য আহার করলে সমস্ত ইন্দ্রিয়গুলো তৃপ্ত হয়, তেমনি কৃষ্ণের পূজা করলেই সকল দেবতার পূজা হয়ে থাকে। শ্রদ্ধাবান জনা হয় ভক্ত অধিকারী, উত্তম মধ্যম কনিষ্ঠ শ্রদ্ধা অনুষ্ঠারী। শাস্ত্রযুক্ত সুনুপীনা শাস্ত্রযুক্তে সুনিপুণা দৃঢ় শ্রদ্ধা যার, উত্তম অধিকারী সেই তারয়ে সংসার। তথা হি ভক্তি রসামৃত সিন্ধু পূর্বখণ্ডে দ্বিতীয় লহর্যাং শাস্ত্রে যুক্ত জনিপুণ সর্বথা দৃঢ় নিশ্চয়া প্রৌঢ় শ্রদ্ধ অধিকারী স ভক্তা বুত্তোমঃ তথা ভক্তা বুত্যমোমতা। যিনি শাস্ত্রজ্ঞানে তার এবং শাস্ত্র অনুগত যুক্তিতে দক্ষ, অর্থাৎ শ্রীকৃষ্ণই একমাত্র উপাস্য এবং প্রীতির বিষয়, এই রকম সিদ্ধান্তে যিনি নিঃসন্দেহ এবং যার শ্রদ্ধা অত্যন্ত গাঢ়, ভক্তি ধর্মের আচরণকারীদের মধ্যে তাকে উত্তম অধিকারী বলা হয়। শাস্ত্র যুক্তি নাহি জানে দৃঢ় শ্রদ্ধাবান, মধ্যম অধিকারী সেই মহাভাগ্যবান। তথাপি তত্রৈব য শাস্ত্রাদি নিশ্চয় নিপুণ শ্রদ্ধাবান সতু মধ্যমা।
যিনি শাস্ত্রজ্ঞানী, শাস্ত্রসম্মত যুক্তিতে অভিজ্ঞ নন, অথচ যিনি গভীর শ্রদ্ধাযুক্ত, তিনি ভক্তি বিষয়ে মধ্যম অধিকারী। যাহার কোমল শ্রদ্ধা সে কনিষ্ঠ জন, ক্রমে ক্রমে তেহ ভক্ত হইবে উত্তম। তথাহি তত্রৈব যো ভবেৎ কমল শ্রদ্ধা স কনিষ্ঠ নিগদ্যতে। যার শ্রদ্ধা খুব দৃঢ় নয়, যার শ্রদ্ধা অনায়াসে টলে যায়, তিনি ভক্তি বিষয়ে কনিষ্ঠ অধিকারী। রতি প্রেম তারা তারতম্যে ভক্ত তারতমা, একাদশ স্কন্ধে তার রহিয়া করিয়াছে লক্ষণা। তথাই শ্রীমদ্ ভাগবতে শ্লোকা সর্বভূতেষু য পশ্যেদ ভগবদ্ভাবমাত্মনা ভূতানি ভগবত্যাপ্তিনেষ্য ভগবত উত্তমা। ঈশ্বরে তদধীনেষু বালিশেষু দিশৎসু চ প্রেম মৈত্রী কৃপাপেক্ষা য করোতি স মধ্যমা। যিনি ঈশ্বরে প্রেম নিবেদন করেন, ঈশ্বর ভক্তকে বন্ধুরূপে দেখেন, অজ্ঞানকে কৃপা করেন এবং ভগবত বহির্মুখীকে উপেক্ষা করেন, তিনি মধ্যম ভক্ত। অর্চয়ামেব হরসি পূজাং য শ্রদ্ধায়েত হতে ত ন তদ্ভক্তেষু চন্নেষু স ভক্ত প্রাকৃত স্মৃতা। যিনি বিষ্ণু প্রতিমাকে শ্রদ্ধার সঙ্গে পূজা করেন, কিন্তু বিষ্ণু ভক্ত বা অন্যকে পূজা করেন না বা প্রীতি দেখান না, তিনি প্রাকৃত বা কনিষ্ঠ বা সাধারণ ভক্ত। সর্ব মহাগুণা গুণা বৈষ্ণব শরীরে কৃষ্ণ ভক্তে কৃষ্ণের গুণ সকল সঞ্চারে। কৃষ্ণ ভক্তে কৃষ্ণের গুণ, কৃষ্ণের অত্যন্ত গুণের মধ্যে 64টি প্রধান। এই 64 গুণের সবগুলি কৃষ্ণ ভক্তে সঞ্চারিত হয় না। ভক্তি রসামৃত সিন্ধু মতে 64 গুণের মধ্যে মাত্র 29টি গুণ কৃষ্ণ ভক্তে লক্ষ্য করা যায়। সেগুলি হল সত্যবাক্য, প্রিয়ম্বদ, বারদুক, মধুর বাক্য প্রয়োগে পটু, সুপণ্ডিত, বুদ্ধিমান, প্রতিভান্বিত, বিদগ্ধ, চতুর্দক্ষ, কৃতজ্ঞ, সুদৃঢ়বৃত, দেশকাল সুপ্রাত্যজ্ঞা, শাস্ত্রচক্ষু, সূচি বসি, জিতেন্দ্রিয়া, স্থিরদান্ত, ক্ষমাশীল, গম্ভীর ধৃতিমান সমা, বদান্ন, মনদাতা, ধার্মিক, শূর, অস্ত্র প্রয়োগ দুঃখ, করুণ, মান্য মানকৃত, গুরু ব্রাহ্মণে শ্রদ্ধা, দক্ষিণ সৎস্বভাব গুণে কমলচরিত্র, বিনয়ী এবং রিমান বা লজ্জাযুক্ত। সর্বমহাগুণ বৈষ্ণব শরীরে কৃষ্ণ ভক্তে কৃষ্ণের গুণ সকল সঞ্চারে। তথাই শ্রীমদ্ ভাগবতে শ্লোকা যশান্তি ভক্তির গর্ভত্য কিঞ্চনা সর্বগুণৈস্তত্র সমাসতে সুরা।
হরাব ভক্তস্য কৃত মহদ্গুণা মনোরথী নাসুতি ধাবত বহি। এই সব গুণ হয় বৈষ্ণব লক্ষণ, সব কহনা যায় করি দিগ দর্শন। কৃপালু অকৃত দোহ সত্য সার সমা, নির্দশ বদান্য মৃদু সূচিয়া কিঞ্চনা। সর্বোপকারক শান্ত কৃষ্ণৈক শরণাং, অকাম অনিহা স্থির বিজিত ষড়গুণা। মিত ভুক অপ্রমত্য মানদ অমানি, গম্ভীর করুণা মৈত্র কোবিদৌক্ষ মণি। তথা হি শ্রীমদ্ভাগবতে শ্লোকা তিতিক্ষব কারুণিকা সুহৃদ সর্বদেহিনাম। অজাত শত্রব শ্রান্তা সাধব সাধুভূষানা। যারা ক্ষমাশীল, দয়ালু, সমস্ত প্রাণীর বন্ধু, শত্রুহীন, শান্ত, সাধুদের সম্মান করেন, তারাই প্রকৃত সাধু। তথাহি তত্রৈব মহৎসেবাং দ্বারমাহু বীরমুক্তে স্তমোদারাং ঘোষিতাং সঙ্গী সঙ্গম মহাম তন্ত্যস্তে সমচিত্য়া প্রশান্তা বিমন্যবসুহৃদা সাধবৌজে। ঋষভদেব তার পুত্রদের বললেন, মহৎ ব্যক্তিদের অর্থাৎ ভগবত ভক্তদের সেবাকেই মুক্তির দ্বার বা ভগবত প্রাপ্তি বলে। আজ ত্রিলোকের সঙ্গ যে করে তার সঙ্গকে সংসারের বা মায়াবন্ধনের দ্বার বলে। যারা সমদর্শী, কামনাশূন্য, ক্রোধহীন, সকলের বন্ধু, সদাচার পরায়ণা, তারাই মহান অর্থাৎ ভগবত ভক্ত। কৃষ্ণ ভক্তি জন্মমূল হয় সাধুসঙ্গ, কৃষ্ণ প্রেম জন্মে দেহ পুনঃ মুখ্য অঙ্গ। তথাই শ্রীমদ্ ভাগবতে শ্লোকা ভবাপবর্গো ভ্রমতো যদা ভবেৎ জনস্য তহরচ্যুত সৎসমাগমা সৎসঙ্গম যোহি তদৈব সদ্গতো পরাবরেশে তয়ি জায়তরতি। তথাহি তত্রৈব অত্যন্তিকং ক্ষেমং পৃচ্ছামো ভবতোহ নঘা সংসারে হস্মিন ক্ষণার্ধোऽপি সৎসঙ্গ সেবর্ধীর্ণিনাম। যিনি মহারাজ নবযোগেন্দ্রকে বললেন, অতএব হে নিষ্পাপ ঋষিগণ, আপনাদের নিকট জিজ্ঞাসা করি, পরম কল্যাণ কিসে হয়? যেহেতু এই সংসারে ক্ষণকালের জন্যেও সাধুসঙ্গ মানুষদের সকল অভীষ্ট প্রদান করে। তথাই তত্রৈব শতাং প্রসঙ্গান্মাম বীর্য সংবিদো ভবন্তি হৃৎকর্ণ রসায়না কথা তজ্জোষ নাদস্য পবর্গ বর্তনী শ্রদ্ধারুভক্তি রনুক্রমতি ক্রমিষ্যতি। অসৎসঙ্গ ত্যাগ করে বৈষ্ণব আচার, স্ত্রী সঙ্গী এক অসাধু কৃষ্ণা ভক্ত আর।
মুখ্য অঙ্গ, সাধনের প্রধান অঙ্গ। স্ত্রীলোকের সঙ্গ যে করে তার সঙ্গ, আর কৃষ্ণ ভক্তি কৃষ্ণ ভক্ত, কৃষ্ণাভক্ত, কৃষ্ণ অভক্ত অর্থাৎ কৃষ্ণ বহির্মুখ লোকের সঙ্গ অসৎ সঙ্গ বলে ত্যাগ করবার কথা বৈষ্ণবদের আচার। তথাহি শ্রীমদ্ ভাগবতে ন তথাস্য ভবেন্মোহ বন্ধা স্বান্ন বন্ধাশ্চান্যা প্রসঙ্গতা যোষিত সঙ্গাত যথা পুংস যথা সতৎসঙ্গী সঙ্গতা। স্ত্রীলোকের সঙ্গ, স্ত্রীলোকের সঙ্গীর সঙ্গ থেকে পুরুষদের যেমন মোহ ও সংসার বন্ধন হয়, অন্য লোকের সঙ্গ থেকে তেমন মোহ বন্ধনও হয় না। তথাই শ্রীমদ্ ভাগবতে সত্যং শৌচং দয়া মৌনং বুদ্ধি শ্রীহর্ষ ক্ষমা সমোদম ভগশ্চেতি যৎসঙ্গাত জাতি সংক্ষয়ম। কপিলদেব দেবাহু স্মৃতিকে বললেন, সত্য, অপবিত্রতা, দয়া, মৌন, সদ্বুদ্ধি, লজ্জা, সৌন্দর্য, যশ, ক্ষমা, ইন্দ্রিয়ের মনের সংযম এবং ঐশ্বর্য বা উন্নতি, এ সমস্তই অসৎ সঙ্গে নষ্ট হয়ে যায়। তেষ্য শান্তেষু মূঢ়েষু খণ্ডিতাত্মা স্বসাধুষু সঙ্গং ন কুর্বাচ্ছেষু যোষিত ক্রীড়ামৃগেষু চ। যারা চপলমতি, মূর্খ, শোচনীয় দশাগ্রস্ত, দেহে আত্মবুদ্ধি বিশিষ্ট এবং স্ত্রীলোকের হাতের পুতুল যেসব অসাধুদের সঙ্গ করবে না। তথাহি হরিভক্তি বিলাসস্য অঙ্কধৃত কাত্যায়ন সংহিতা বচনম বরং হুতবহ জ্বালাপঞ্জ রমত ববর্স্থিতি ন শৌরিচিন্তা বিমুখ জনসংবাস বৈশসম। আগুনের শিখাময় পিঞ্জরের মধ্যে বাস করা বরং ভালো, তবু কৃষ্ণচিন্তা বিমুখ ব্যক্তির সঙ্গে বসবাস করা ভালো নয়। তথাই গোস্বামী পাদোক্তিয়াং শ্লোকপাদম মা দ্রাক্ষী ক্ষীণ্য পুণ্যান কচ্চিদপি তদ্ভক্তি হীনান মনুষ্যান ভগবদ্ভক্তিবিহীনান। ভগবত ভক্তিহীন ক্ষীণপুণ্য অসাধু লোকেদের কখনো দেখবে না। এসব ছাড়িয়া আর বর্ণাশ্রম ধর্ম অকিঞ্চন হইয়া লয় কৃষ্ণৈক শরণা। তথা শ্রীমদ্ ভগবদ্ গীতায়াং অষ্টাদশ অধ্যায়ে 66 শ্লোক। সর্বধর্মান পরিত্যজ্য মামেকাং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সর্বধর্ম ত্যাগ করে আমাকেই স্মরণ করো, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্তি দিয়ে মোক্ষ লাভ করাবো। ভক্তবৎসল কৃতজ্ঞ সমর্থ বদান্য হেন কৃষ্ণ ছাড়ি পণ্ডিত আজি নাহি ভজে অন্য।
তথাই শ্রীমদ্ ভাগবতে শ্লোক ক পণ্ডিত স্তদ পরং শরণং শিয়মিয়াৎ ভক্ত প্রিয়াদৃত গীর সুহৃদ কৃষ্ণ কৃতজ্ঞাত সর্বান দদাতি সুহৃদ ভজতোহ বিকমা নাত্তা নমঃ পূজয়া অচৌ ন যস্য। অক্রূর শ্রীকৃষ্ণকে বললেন, যিনি ভজনকারী সুহৃদকে সমস্ত অভিলষিত বস্তু দান করেন, এমনকি নিজেকে পর্যন্ত দান করেন, যার ক্ষয় নেই, বৃদ্ধি নেই, সেই ভক্তবৎসল সত্যবাক হিতকারী কৃতজ্ঞ আমাকে ছেড়ে কোন পণ্ডিত ব্যক্তি অন্য কারো শরণাপন্ন হবে? বিজ্ঞজনের হয় যদি কৃষ্ণ গুণজ্ঞান, অন্য ত্যাজি ভজে তাতে উদ্ধব প্রমাণ। তথা হি শ্রীমদ্ভাগবতে অহো বকিজং স্তনকালকুটাং জিঘাং শয়াপায় ইয়াদ্যা পাশ্বাধি লেভে গতিং ধ্রাক্রচিত্যাং ততো হন্যাং কং বা দয়ালুং শরণং ব্রজেম। বিদুরের নিকট উদ্ভব বললেন, অহো কি আশ্চর্য! প্রাণনাশীর ইচ্ছায় যে দুষ্টা পুতনা কৃষ্ণকে কালকূট বিষ মাখানো স্তন্যপান করিয়েছিল, সেও ধাত্রীর যোগ্য গতি লাভ করেছে। সেই কৃষ্ণ ছাড়া এখন আর কে আছে তার ভজনা করব? শরণাগত অকিঞ্চনের একই লক্ষণ, তার মধ্যে প্রবেশয় আত্মসমর্পণ। তথাই ভক্তি পরিভক্তি বিলাসস্য একাদশ বিলাসে 417 অঙ্কধৃতং বৈষ্ণবতন্ত্রম আনুকূলস্য সংকল্প প্রতিকূলস্য বর্জনম রক্ষিষ্যতীতি বিশ্বাস গুপ্তৃত্তে বর্ণং তথা আত্মনিক্ষেপকার্পণ্যে ষড়বিধা শরণাগতি। অনুকূলস্য সংকল্প প্রতিকূলস্য বর্জনম, ভজনের অনুকূল বিষয়ের কর্তব্যরূপে এই নিয়ম গ্রহণ করো এবং প্রতিকূল ভজনের প্রতিকূল বিষয় বর্জন করো। রক্ষিষ্যতি ইতি বিশ্বাস, শ্রীকৃষ্ণ আমাকে রক্ষা করবেন এইরূপ বিশ্বাস। তথা গ্রপ্তৃত্বে এবং রক্ষাকর্তা রূপে বর্ণং বরণ করি। আত্মনিক্ষেপ কাপন্নে আত্মসমর্পণ এবং ভগবান রক্ষা করো রক্ষা করো এইরূপ আরতি। ইতি ষড়বিধা শরণাগতি, ছয় প্রকার শরণাগতির লক্ষণ।
তথাই তত্রৈব অঙ্কধৃত বৈষ্ণবতন্ত্রম ভবাস্তবাস্মিতি বদন বাচা তথৈব মনসা বিদনা তৎস্থানমাশ্রিতস্ত্বন্না মোদতে শরণাগতা। হে ভগবান, আমি তোমারই মুখে কথা বলে মনেও সে কথা জেনে এবং ভগবানের লীলা স্থান আদি আশ্রয় করে কায়মনোবাক্যে তারই শরণ নিয়ে ভক্তজন আনন্দ অনুভব করে। শরণ লইয়া করে কৃষ্ণে আত্মসমর্পণ, কৃষ্ণ তারে করে তৎকালে আত্মসম। তথাই শ্রীমদ্ ভাগবতে মর্তে যথা তক্ত সমস্ত কর্মা নিবেদিত্মাত্মা বিচিকীর্ষতো মে তদামৃতত্যং প্রতিপদ্যমানা ময়াহত্মা ভুবায় চ কল্পতে বৈ। উদ্ধবকে শ্রীকৃষ্ণ বললেন, মানুষ যখন অন্য সমস্ত কর্ম ত্যাগ করে আমাতে সমর্পণ করে, তখন তার জন্য আমার বিশেষ কিছু করার ইচ্ছা হয়। তার ফলে সেই মানুষ অমৃতত্ব লাভ করে, অর্থাৎ সংসার মুক্ত হয়ে আমার ঐশ্বর্য ভোগের যোগ্য হয়। এবে সাধন ভক্তি লক্ষণ শুনো সনাতন, যাহা হইতে পাই কৃষ্ণ প্রেম মহাধন। তথাই হরি ভক্তি রসামৃত সিন্ধ পূর্ব বিভাগে দ্বিতীয় লহর যাং দ্বিতীয় শ্লোক কৃতি সাধ্যা ভবেৎ সাধ্যা ভাবা সা সাধনা বিধা নিত্য সিদ্ধ্যস্য ভাবস্য প্রাকট্যং হৃদি সাধ্যতা। সেই উত্তমা ভক্তি যদি চোখ কান জিহ্বাদি ইন্দ্রিয় দ্বারা সাধিত হয়, তার সাধ্য বা লক্ষ্য যদি হয় প্রেম অর্থাৎ কৃষ্ণ প্রেম লাভ, তাহলেই তাকে সাধন ভক্তি বলে। সাধ্যতা কৃষ্ণ প্রেম ও নিত্যসিদ্ধি, সেই নিত্যসিদ্ধ কৃষ্ণ প্রেমের হৃদয়ে প্রকাশ বা আবির্ভাবই হল সাধ্যতা। এরই নাম কৃষ্ণ প্রেমের সাধ্যতা। শ্রবণাদি ক্রিয়া তার স্বরূপ লক্ষণ, তটস্থ লক্ষণে উপজায় প্রেমধন। শ্রবণ কীর্তনাদি নববিধা ভক্তি সাধন ভক্তির অঙ্গ। এটাই হলো সাধন ভক্তির স্বরূপ লক্ষণ। সাধন ভক্তির অনুষ্ঠানের ফলে চিত্তে কৃষ্ণ প্রেম জেগে ওঠে। তাই সাধন ভক্তির তটস্থ লক্ষণ হল কৃষ্ণ প্রেম। নিত্যসিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কভু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে করয়ে উদয়। অনাদিকাল থেকে কৃষ্ণ প্রেম গোলকে বিদ্যমান, তাই তা নিত্যসিদ্ধ। শ্রবণ কীর্তনাদি ভক্তি অঙ্গের অনুষ্ঠান করতে করতে চিত্ত বিশুদ্ধ হলে নিত্যসিদ্ধ কৃষ্ণ প্রেমের আবির্ভাব হয়।
শ্রবণাদি ক্রিয়া তার স্বরূপ লক্ষণ, তটস্থ লক্ষণে উপজায় প্রেমধন। নিত্যসিদ্ধ কৃষ্ণ প্রাণ প্রেম সাধ্য কভু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে করে উদয়। এই তো সাধন ভক্তি দুই তো প্রকার, এক বৈধি ভক্তি রাগানুগা ভক্তি আর রাগহীন জন ভজে শাস্ত্রেরও আজ্ঞায়, বৈধি ভক্তি বলি তারে সর্বশাস্ত্রে গায়। রাগহীন কৃষ্ণের অনুরাগবিহীন ভক্তি ব্যক্তি। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন মধ্যলীলা দ্বাবিংশ পরিচ্ছেদের অন্তিম অংশ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন, অনেক অনেক শেয়ার কমেন্টস করবেন। ওম পরমাত্মনে নমঃ।